শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা পেয়ে অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে দুপুরবেলা, এখন বাজে তিনটে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। অনেক বাজার করে নিয়ে এসেছিলাম, মাছ কাবাজি, আর একদমই সময় পাইনি ভিডিও করা। তো এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। এই দেখো দেখো এদিকে দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি লোটে মাছ। তো লোটে মাছ আমরা ঝুড়া খাই না, একটু রস রস খাই। আর এই দেখো বাবার খাওয়া হয়ে গেছে, তাও দেখাচ্ছি। বাবার জন্য একটু ভোলা মাছ, আর এদিকে আমের চাটনি করেছিলাম, কাঁচা আমেরই চাটনি। তো সকালবেলা একটু রুটি করেছিলাম বন্ধুরা, দেখো ছোটো মেয়েকে খাইয়েছি, ওই হাতে খাচ্ছি, ভীষণ খিদে পেয়ে গেছে। একটা রুটি খাই, তারপরে আবার ভাত খাবো। আর এটা এটা মনে হয় ডাব, এরকম করতে নেই শোনা, ডাব আর কি খেয়েছে, তো এত বড় শ্বাস। তো বর স্নান করছে, বাইরেই করছে স্নান, তো স্নান করে আসলে খাবো। আর আজকে মাছের তরকারিটা বন্ধুরা এতটা পরিমাণে ঝাল দিয়ে দিয়েছি, মানে কিছুদিন আগে লঙ্কা নিয়ে এসেছিলো, অতিরিক্ত ঝাল ছিল না, এই লঙ্কাটা অতিরিক্ত ঝাল, ঝাল প্রচুর দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর দুটো ফুল গাছও এনেছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই লেবুটাও নিয়ে এসছে দাদার, মানে আমার দাদারও বন্ধু হয় আর আমার বরেরও বন্ধু হয়, তাদের গাছ থেকে এটা মানে গন্ধরাজ লেবু, যাই হোক। আর দেখো বালতিতে কাচাকুচি করেছি, এখনও মেলতে পারিনি। তো বন্ধুরা সঙ্গে থেকো। তো বন্ধুরা সে দুপুর থেকে ভিডিও স্টার্ট করেছিলাম, এখনও পর্যন্ত আর আমি কোনো ভিডিও করতে পারিনি। সকালবেলা ছোটো মেয়েকে যখন স্কুল থেকে আনছি তখন একবার আমার জুতো ছিঁড়ে গেছে বন্ধুরা। আবার যখন খাওয়া দাওয়ার পর আমি বড় মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি তখন আবার আমার অন্য একটা জুতো ছিঁড়ল। সেই জুতোটা কিন্তু একটু ভালোই ছিল, তাও খুলে গেছে আর কি, খুলে গেছে। আগের জুতোটা একদমই ছিঁড়ে গেছে, ওটা পরা যাবে না। আর এই জুতোটা তবু একটু একটু পরা যাবে, সেলাই টেলাই করলে পরা যাবে। আর আর পরে আমি কোনো ভিডিও করতে পারিনি। বিকেল যে বিকেলবেলা চাটা খাওয়া হলো, আর বাবা বড় মেয়েকে নিয়ে একটুখানি বেরিয়েছে বাজারের দিকে, পরে তোমাদেরকে বলবো কেন গেছে। আর ছোটো মেয়েকে পড়তে বসিয়েছিলাম, তাও অনেকটা অনেক আর কি লেখা করেনি, এখন দেখো কাজ করছে। বললাম তুই বিস্কুট ফেলেছিস খাটের ওপর, সব কিছু গুছাবি, তো সব গুছাচ্ছে, তো তোমাদেরকে দেখাই। ও বাবা, এটা কে? দেখো বন্ধুরা কি সুন্দরভাবে আমার ছোটো মেয়ে গুছিয়েছে। আর ওই জামা কাপড়গুলো কিন্তু কাঁচা, আমি ভাঁজ করবো বলে ওকে পড়াচ্ছিলাম তো। আর চলছে এখন হচ্ছে জয় জগন্নাথ, ও দেখছিল কার্টুন আর কি। তো কি সুন্দরভাবে দেখো এখানে সব বিস্কুট টিস্কুট সব ছিটানো ছিল, ও খেয়েছিল, তো সব পরিষ্কার করেছে আমার ছোটো মেয়ে। আর ঝাঁটও দিচ্ছে দেখো এখন। ও কাজের মেয়ে, কিন্তু ও পড়াশোনা করতে চায় না, তাই না সোনা? পড়া করতে চাও না তো, তুমি তো লিখলে না, হোমওয়ার্ক আর কি অনেকগুলোই ছিল, তাই না সোনা?
এই জুতো ঠিক করলাম। তোর জুতো খালি খুলে খুলে যাচ্ছে রে, জুতো লাগিয়েছে দেখেছিস? হ্যাঁ, কি সুন্দর লাগিয়েছে। হ্যাঁ,
আগে জুতো কিনতে বলেছি। ওই তো কিনে নিয়ে আসলাম তো এটা।
পুজো, ওটা পুজোর সময় ওটা পুজো।
এই যে এইটা তো কিনে নিয়ে আসলাম আমরা।
না না, ও ঠিক আছে।
এটা কিনে নিয়ে।
কি খোল?
খুলবো?
হ্যাঁ, এই কালার
বললাম এটা নিও না।
হ্যাঁ
হবে?
না, সে বললো আস্তে আস্তে ভেতরে ঢুকবে আরো।
হুম,
কত নম্বর? আট, সাত নম্বর এনেছো কেন?
আমি বললাম না তোমাকে।
ওটা সাত নম্বরেই ঠিক আছে।
কিনে দাও।
মানে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে চটি ছোট নিয়ে এসছে, বাবা আবার পাল্টে নিয়ে আসবে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি লোটে মাছ। লোটে মাছ দিয়ে কেউ রুটি খায় বলো তো? বর হঠাৎ করে বলে আমার দাদা লোটে মাছ দিয়ে রুটি খেতে চেয়েছে। বললাম ঠিক আছে। তো দুপুরবেলায় লোটে মাছ করেছিলাম, তো সেইটুকুনি রয়েছে, সেটা তো একটুখানি ঝোল ঝোল করে করেছিলাম, গোটা গোটা মাছই ছিল। তো এটা একদম ঝুড়া হবে, ও আমার ভাসুর আর দেওর ঝুড়া খেতে পছন্দ করে, তো এটা ঝোড়া করবো। আর একদম তেল মশলা অল্প করেই দেবো, রাতের খাওয়া তো। তো দেখো বন্ধুরা কিছুক্ষণ কিছুক্ষণ চাপা দিয়েছিলাম, লেগেও গেছে, তেমন তেল দিইনি তাই জন্য। আর এবার দাঁড়া, এবার দিয়ে দিচ্ছি। এই দেখো এর মধ্যে অনেক মশলা আছে আর অনেক তেল আছে, সরে যা সরে যা, তাই জন্য আর তেমন মশলা দিইনি এর মধ্যে। রুটি দিয়ে খাওয়া হবে তো, আর রাতের খাওয়া একটু হালকা খাওয়াই ভালো। তো এটা এরকমই হবে, বেশ কিছুক্ষণ ধরে আর কি নাড়াচাড়া করতে পারে। এদিকে দেখো ডাল কি অবস্থা হলো, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, বাবা আর নীলু খাবে ভাত ভাত দিয়ে ডাল। আর এই যে এদিকে দেখো বন্ধুরা অনেকগুলো লেচি হয়ে গেছে।
দাও টাকা দাও।
কিসের টাকা?
ডিম আনবো।
ডিম তো কিনেছি। আর এই যে আমার দেওর খাবে, ভাসুর খাবে, আমার বর আর আমি আর আমার বড় মেয়ে। আর যা ভাত আছে হয়ে যাবে। বন্ধুরা দেখো কম আঁচ করে করে এটা করলাম, যাই হোক হয়েই গেছে। এবার নামিয়ে দেবো, এর মধ্যেই থাক, খেয়ে নেবো সব। তো বন্ধুরা রুটি করতে করতে তোমাদেরকে বিদায় জানালাম। তোমরা আমাকে আমার ফার্স্ট ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো। আমার মনটা যেন বন্ধুরা তোমাদের কমেন্টে ভালো হয়ে গেছে। আমি সব সময় মানে যখনই আমার মনটা আর কি খারাপ হয় তখনই আমি ওই সেই কমেন্টগুলো দেখি যে সত্যি এখনও ভালো মানুষ আছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর আবার সামনের দিন একটা নতুন সুন্দর ভিডিও করার চেষ্টা করব। আর ভালো যদি লাগে তোমরা সাপোর্ট করো, এইটাই আমি বলতে চাই বন্ধুরা, পাশে থেকো। আমি চাই না শুধু আমি নিজে ভালো থাকবো, আমি চাই আমার বাবা মা, আমার দুই মেয়ে, স্বামী সবাইকে নিয়ে যেন ভালো থাকি।